বন্ধুরা দেখুন শুশনি শাক, দেখুন।
হ্যালো বন্ধুরা, তোমরা কি এটা চিনতে পারলে ওটা কী শাক? ওই ওই শাকটির নাম হলো শুশুনির শাক। তো বৃষ্টির মধ্যে গিয়েছিলাম, তুলে নিয়ে এসেছি। তারপরে বাড়ি গিয়ে বাড়ি বাড়ির সামনে দিয়ে চিংড়ি মাছ যাচ্ছিলো, চিংড়ি মাছ নিয়ে নিলাম। তো কড়াইয়ে তেল গরম করে চিংড়ি মাছটাকে ভেজে নিলাম। ভেজে যখন লাল লাল ভাজা যখন হয়ে আসবে তুলে একটা একটা পাত্রে তুলে নিলাম।
কি অবস্থা তাহলে খাইবো? হ্যাঁ, চিন্তা।
দেখুন, একটা থালায় তুলে নিলাম। তুলে নেওয়ার পরে তেলের মধ্যে একটু রসুন রসুন একটু যখন লাল লাল ভাজা ভাজা হয়ে আসবে, তারপরে সেই শুশনি শাকটা কেটে রেখেছিলাম, সেই শুশনি শাকটা সেই কড়াইয়ে দিয়ে দিলাম। কড়াইয়ে দেওয়ার পর একটু হালকা নেড়ে চেড়ে করা নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে অল্প লবণ দিলাম। লবণটা দেওয়ার পর শাকটা যেরকম অল্প হয়ে এসেছে, নরম সেদ্ধ হয়ে এসেছে, তার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম। আবার দেখুন, এবার কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাটাকেও দেওয়ার পর চিংড়ি মাছটাকে দিয়ে দিলাম। দেওয়ার পর তারপরে ওটাকে একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখুন, তারপরে হয়ে গেল চিংড়ি দিয়ে শুশুনির শাক ভাজা।